দর্শক, এই বাড়িতে লামিয়া নামের একটা মেয়ে গান গেয়ে সোশ্যাল মিডিয়াতে একবারে ভাইরাল হয়ে গেছে। তো আজকে আমরা সেই বাড়িতে আসছি, এই মেয়েটার গান শুনবো এবং মেয়েটার গান আপনাদেরকে শোনাবো। আচ্ছা, এই যে আন্টি, এই যে লামিয়া নামের একটা মেয়ে আছে যে গান গেয়ে ভাইরাল হয়ে গেছে, ওর বাড়িটা কোন জায়গায়?
এইটা এই বাড়ি আমার মেয়ে, আমার এই মেয়ে।
মানে আপনারই মেয়ে? ও, আপনার মেয়ের গান শুনতে আসছিলাম, একটু ডাক দিবেন আপনার মেয়েরে? একটু লামিয়ার একটু ডাক দেওয়া যাবে? আপনি কি হন লামিয়ার?
আমি লামিয়া প্রোগ্রাম করবো।
ও, আপনার বোন লামিয়া। আচ্ছা, একটু ডাক দেন তো লামিয়া। লামিয়া একটু এদিকে আসুন তো, একটু গান শোনার জন্য আসলাম। তো দর্শক দেখেন, এই বাড়িটা হচ্ছে মুন্সিগঞ্জে। আমরা মুন্সিগঞ্জে চলে আসছি লামিয়ার গান শোনার জন্য। আপনার নামই লামিয়া?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, এই যে সেই লামিয়া, আপনি তো ওই যে গান গেয়ে ভাইরাল হয়ে গেছেন যে আপনি না?
ভাইরাল হয়েছে কি তা জানি না, কিন্তু সবাই গান শুনে খুব প্রশংসা করতেছে।
প্রশংসা করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি আগে আপনার গান শুনবো, এরপরে সব কথা হবে। আপনি একটা গান শোনান, একটু এদিকে আসেন, একটা গান শোনান আপনি।
তুমি আমার কাছে ফুট ফুটে ওই রাতের সুখ তারা, তাই রাত জাগিয়া মনের সুখে দেই যে পাহারা। তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল, তোমায় এক নজর দেখিয়া আমি হয়ে যাই মাতাল। তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাত রাজের ধন, শত বাধা ডিনায় পাইছি তোমায় মনের মতো মন। আমার মনের জোছনা আমি কাউকে দেব না, তোমায় গাইথা রাখছি মনের মাঝে নিজেও জানো না। যতই করো বাহানা তোমায় যেতে দিব না, আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না। যতই করো বাহানা তোমায় যেতে দেব না, আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না। তোমার মিষ্টি ওই চুলের সুবাস ভালো লাগে খুব, বড় ইচ্ছে করে তোমার মাঝে হারাই দিয়ে ডুব। আমার মন যে মানে না আর দূরে থেকো না, আমার মন যে মানে না আর দূরে থেকো না। আমার পরাণ পাখি তুমি বিনে থাকে আনমনা, যতই করো বাহানা তোমায় যেতে দিব না। আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না। তোমায় এক পলক দেখিয়া এমন রয় নাই আমার ঘরে, সে ছটফটাইয়া ঘুইরা বেড়ায় কি জানি কি করে। আমি কিছুই বুঝি না তুমি কেন আসো না, আমি কিছুই বুঝি না তুমি কেন আসো না। আমার পরাণ পাখি তুমি বিনে থাকে আনমনা, আমার মনের জোছনা আমি কাউকে দেব না, তোমায় গাইথা রাখছি মনের মাঝে নিজেও জানো না।
চমৎকার চমৎকার, অসাধারণ গান। এই যে আপু, তুমি এত সুন্দর গান কিভাবে শিখলা?
এই ফোন দেখে তো শিখছি, মোবাইল দেখে শিখছি।
হ্যাঁ, তোমার এই গানটি তো মনে হয় ভাইরাল হয়েছিল না?
হ্যাঁ শুনছি তো, সবাই তো বলতাছে এই গান।
তো দর্শক, আসলে এই গা- গানটা মানে নেট দুনিয়া এখন একবারে ভাইরাল হয়ে গেছে। এই যে কোন এক কোন একটা স্কুলের সামনে একটা ভিডিও দেখছিলাম, ওটা কোন স্কুলে আসছিল? এই যে সামনে না?
হাড়িদে উচ্চ বিদ্যালয় দিতেছি।
তুমি কোন স্কুলে পড়ো?
হ্যাঁ হ্যাঁ
দর্শক, আসলে এই যে মেয়েটা, এই মেয়েটার গান অনেক সুন্দর হয়। এবং তুমি কি আরো গান পারো?
হ্যাঁ পারি।
আর কোন কোন শিল্পীর গান পারো?
আর জেমসের গান পারি, মানে যে
মানে সব শিল্পীরই টুকটাক গান পারো না?
হ্যাঁ হ্যাঁ একটু একটু পারি।
আচ্ছা আচ্ছা, তো তোমার নাম হচ্ছে লামিয়া, বয়স কত?
হ্যাঁ হ্যাঁ আঠারো বছর।
আঠারো বছর। কোন ক্লা- মানে কোন ক্লাসে লেখাপড়া ক- মানে হচ্ছে এখন?
ইন্টার ইন্টার এখন।
আচ্ছা, তো ভবিষ্যতে স্বপ্ন কি?
ভবিষ্যতে স্বপ্ন শিল্পী হওয়ার।
শিল্পী হওয়ার।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, আসলে এই মেয়েটার স্বপ্ন হচ্ছে ভবিষ্যতে শিল্পী হওয়ার। তবে সেই স্বপ্ন যদি আপনারা চান তাহলেই পূরণ হবে, নয়তো কিন্তু হবে না, কারণ মেয়েটা গ্রামে থাকে। এটা তো মুন্সিগঞ্জ না?
হ্যাঁ হ্যাঁ মুন্সিগঞ্জ।
আচ্ছা, তো তোমার জন্মস্থান কি এখানেই?
হ্যাঁ এখানে, এটাই আমার জন্মস্থান।
মানে তোমার জন্ম কি এই বাড়িতেই হয়েছে?
হ্যাঁ হ্যাঁ এই বাসায়।
এই বাসাতেই?
হ্যাঁ এখানে।
আচ্ছা আচ্ছা, তো এই বাড়িতেই জন্মগ্রহণ করেছিল এই মেয়েটা। তোমরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই দুই বোন।
আব্বু কি করে?
আমার বাবা, আমার বাবার হোটেল আছে,
হুম, আচ্ছা আচ্ছা, তো বাপের হোটেল তো সবারই আছে, মানে সব সন্তানের জন্য বাপের একটা হোটেল আছে, ওই হোটেলে খাওয়া দাওয়া করে।
মানে বাজারে বাবা, হ্যাঁ এটা তো আছেই না, মানে আমার বাবার হোটেলের ব্যবসা।
ও আচ্ছা, হোটেলের ব্যবসা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, আসলে বিষয়টা হচ্ছে মেয়েটা আহ, গান গায়, তোর গানটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।